আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ ছিল মাহে রমাদানের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন ছিল রান্নার পালাটা আমার, তো তার জন্য আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তেমন বেশি কিছু রান্না করব না। তো আজ রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো, শিমের বিচি আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। তারপরে হচ্ছে আমি রান্নার সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়ার পরে তারপরে হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে তারপরে শিমের বিচি আর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। তো তারপর এগুলো সিদ্ধ হওয়ার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে একটু ঝাল দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো অন্য পাশে হচ্ছে আমি আলু আর ডিমটা সিদ্ধ করে নিতেছি, আর ছিল দুধগুলো আমি হচ্ছে ঝাল দিয়ে নিতেছি। আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে আমি ডালে বড়া বানাবো। তো তার জন্য হচ্ছে এগুলো হচ্ছে মাখিয়ে নিতেছি। তো মাখানোর পরে আমি দিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে ডালে বড়াটা এক পাশ হয়ে গিয়েছে, তো এক পাশ হচ্ছে আমি উল্টিয়ে দিতেছি। তো তারপর হচ্ছে এখানে বেগুনের চপ, তো তারপরে কাঁচামরিচের চপ, ধনে পাতার চপ আর হচ্ছে আলুর চপ বানানো হইতেছে।
Illallah, Allahu Akbar. Subhanallah, walhamdulillah, La ilaha illallah, Allahu Akbar. Subhanallah, walhamdulillah, La ilaha illallah.
তো তারপরে হচ্ছে চানা বুটগুলো আমি দিয়ে দিয়েছি।
Subhanallah, والحمد لله لا إله إلا الله.
তো চলেন কী কী রান্না করা হয়েছে সেগুলো শেয়ার করি। দুধ, তারপর হচ্ছিল মাছের তরকারি, আর হচ্ছে ছিল করলা ভাজি। তো অন্য পাশে হচ্ছে মুড়ি মাখানোর জন্য শসা, লেবু এগুলো কাটা হয়েছে। তো এখানে হচ্ছে ডাইলে বড়া ছিল, আলুর চপ ছিল, বেগুনি ছিল, কাঁচামরিচ ছিল, আর হচ্ছে ধনিয়া পাতার চপ ছিল। তো অন্য পাশে হচ্ছে এখানে বড়ই, কলা আর ছিল ডিম। তো অন্য পাশে হচ্ছে ছানা বুট ছিল, আর হচ্ছে জিলাপি ছিল, খেজুর ছিল। তো এইগুলোই ছিল আমাদের আমাদের ইফতারি। তো আজকে ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।